নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমাদের রেসিপি হলো কুন্দলি চচ্চড়ি। এই কুন্দলি চচ্চড়ির রেসিপি হয়তো কম বেশি আপনারা সকলেই জানেন, কিন্তু আজ আমি একটা অন্য প্রসেসে এই কুন্দলি চচ্চড়ি আপনাদের করে দেখাবো। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের রেসিপি কুন্দলি চচ্চড়ি। প্রথমেই আমি এই কুন্দলিগুলোকে কেটে নেব। দেখুন, এইভাবেই কুন্দলিগুলোকে কেটে নিতে হয়। দেখুন আপনারা, যে কুন্দলিগুলোকে এইভাবেই কেটে নিতে হয়। এইভাবে একে একে আমি সব কুন্দলিগুলোকে কেটে নেব। এইভাবে কুন্দলিগুলোর দু সাইড বাদ দিয়ে কুন্দলিগুলোকে কেটে নিতে হবে। দেখুন, আমার প্রায় সব কুন্দলিই কাটা হয়ে গেছে। কুন্দলিগুলো আমার কাটা হয়ে গেছে। এগুলোকে আমি এবার ধুয়ে নেব। এগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি উনুনের জালটা ধরিয়ে নেব। দুটো আলুকে আমি ছোট ছোট টুকরো কেটে নিয়েছি আলু ভাজার মতো করে। যেভাবে এমনি আমরা আলু ভাজা করি সেইভাবে আমি দুটো আলুকে ছোট ছোট টুকরো কেটে নিয়েছি। জাল আমার ধরানো হয়ে গেছিল আর কড়াটা আমার গরম হয়ে এসছে। এতে আমি দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলে ভালো হয়, সাদা তেলে করলে ভালো হবে, কিন্তু সর্ষের তেলের মতন টেস্ট আসবে না। এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে, তিনটে কাঁচা পাকা লঙ্কা, 7-8 কোয়া রসুন বাটা এবং আদা বাটা। তেলটা আমার গরম হয়ে গেছে। এতে আমি দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন, একটা তেজপাতা ফোড়ন। এবার এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এতে দিয়ে দেব কালো জিরে ফোড়ন, ছোট চামচের 1 চামচ। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। আলুটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এতে আমি দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। এতে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে আলুর সাথে। এতে দিয়ে দেব রসুন বাটা। দিয়ে এবার ভালো করে ভেজে নেব এই আলু আর পেঁয়াজের সাথে। পেঁয়াজ রসুন আমার ভাজা ভাজা হয়ে গেছে। এতে আমি দিয়ে দেব কেটে রাখা কুন্দলিগুলো। এখন আমি আদা বাটা দিলাম না, আদা বাটা এখন দিলে কড়াই জড়িয়ে যাবে। আদা বাটাটা আমি পরে দেব। এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে, আমরা রান্নায় এত কম তেল কেন ব্যবহার করি? আমরা রান্নায় কম তেল ব্যবহার করি তার কারণ হলো তেল খুব একটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। তাই যতটা কম তেলে রান্না করা যায় ততটাই স্বাস্থ্যকর। আশা করি আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না। এবার আমি এতে দিয়ে দেব আদা বাটা। এবার এতে আমি দিয়ে দেব ছোট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। চলুন আপনাদের এই কুঁদলির কিছু উপকারিতা বলে নিই। এটি ভিটামিন, খনিজ এবং ফাইবারের একটি ভালো উৎস। এটি হজম নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি রক্তে শর্করার মাত্রা কমাতে এবং কিডনিতে পাথর প্রতিরোধ করতে সাহায্য করে। এটি ক্লান্তি দূর করতে সাহায্য করে। এর আরও উপকারিতা বর্তমান আছে, সেগুলি হলো এটি অ্যালার্জি প্রতিরোধেও সাহায্য করে। মোটামুটি বলা যায় যে এই কুঁদলি হলো শরীরের পক্ষে সব দিক থেকেই ভালো। এই কুঁদলি খাওয়া শরীরের পক্ষে সমস্ত দিক থেকে ভালো। এতে দিয়ে দেব ছোট চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। গরমের দিনে এটা শরীর পেট দুটোই ঠান্ডা করে, তাই আমি এতে খুব একটা বেশি লঙ্কা ব্যবহার করলাম না। এতে দিয়ে দেব ছোট চামচের 1 চামচ ধনিয়া গুঁড়ো। এতে আমি দিয়ে দেব ছোট চামচের 1 চামচ সবজি মশলা। এতে আমি পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ হতে দেব। কুঁদলিটা আমার ফুটছে, এতে আমি দিয়ে দেব ছোট চামচের 1 চামচ পরিমাণ চিনি। এটা আমার হয়ে গেছে। এবার নামানোর আগে আমি এতে দিয়ে দেব গরম মশলা, ছোট চামচের হাফ চামচ। এবার ভালো করে নাড়িয়ে নেব। এটাকে আমি এবার নামিয়ে নেব। এটা আপনারা গরমের দিনে বানিয়ে দেখতে পারেন, শরীর ঠান্ডা রাখে এবং পেটও ঠান্ডা রাখে। প্রতিদিন তো আর মাছ মাংস ভালো লাগে না, ডালের সাথে এই চচ্চড়ি কিন্তু একেবারে জমে যায়। এবার এটাকে আমরা নামিয়ে নেব। দেখুন, এটা আমার তৈরি হয়ে গেছে। এটা আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে হয়। গরমের দিনে তো এটা আর ডাল ভাত হলে একেবারে জমে যায়। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও বা পাঠানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে।